সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বদিউল আলমের বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ভারতে বসে চিন্ময়ের আইনজীবীর ঘোষণা, আমি ফিরে গিয়ে লড়াই করব। সম্পর্ক এগিয়ে নিতে ৭১-এর সমস্যা মিটিয়ে ফেলুন, পাকিস্তানের প্রধানমন্ত্রীকে যা বললেন ডক্টর ইউনূস। নেতার পরিবর্তন হয়েছে, নীতির নয়, মন্তব্য ফয়জুল করিমের। আদালতে পুলিশ কর্মকর্তাকে কিল ঘুষি, ফাঁসি চাই স্লোগান। কর্মীকে কোপানোর জেরে আওয়ামী লীগের ৩৫ বাড়িতে আগুন বিএনপির। প্যারোলে মুক্তি পেয়ে বাবার লাশ দাফন করলেন ছাত্রলীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বদিউল আলমের বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের এমন বক্তব্য প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছে, নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। এতে বলা হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এর অধিক মানুষের অঙ্গহানি করেছে আওয়ামী লীগ। আরও বলা হয়েছে, আওয়ামী লীগ বিগত তিনটি নির্বাচনকে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে, তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বদিউল আলম মজুমদারের এমন বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তৃতা প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বানও জানানো হয়েছে।
ভারতে বসে চিন্ময়ের আইনজীবীর ঘোষণা, আমি ফিরে গিয়ে লড়াই করব। বাংলাদেশে আটক সন্ন্যাসী চিন্ময় প্রভুর আইনজীবী পশ্চিমবঙ্গে বসে সাংবাদিকদের বলেছেন, আমি কাপুরুষ নই, আমি বাংলাদেশ থেকে পালিয়ে আসিনি, আমি আমার দেশে ফিরে যাব এবং ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের ন্যায় বিচার ও মুক্তির জন্য লড়াই চালিয়ে যাব। ৭৫ বছর বয়সী বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ গত কয়েকদিন ধরে চিকিৎসার জন্য উত্তর ২৪ পরগনার বারাকপুরে তার পুত্রের বাসভবনে অবস্থান করছেন। কল্যাণের এই মাসে তার চিকিৎসা চলছে। তিনি বলেন, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার দাবি করে যে তারাই নতুন সরকার, কিন্তু এটি ১৯৭১ সালে জন্ম নেওয়া বাংলাদেশ নয়, বরং একটি নতুন পাকিস্তান তৈরি করার চেষ্টা চলছে। ঘোষ পশ্চিমবঙ্গে পৌঁছানোর পরদিন বিজেপি নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সম্পর্ক এগিয়ে নিতে ৭১-এর সমস্যা মিটিয়ে ফেলুন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূস। দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানকে ৭১-এর অমীমাংসিত সমস্যাগুলো নিষ্পত্তি করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার কায়রোতে D8 সম্মেলনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, ইস্যুগুলো বারবার আসছে, আসুন আমরা এগিয়ে যাওয়ার জন্য এই সমস্যাগুলো নিষ্পত্তি করি। এ সময় শাহবাজ শরীফ বলেন, ১৯৭৪ সালে বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তিতে বিষয়টি নিষ্পত্তি হয়েছে, তবে যদি অন্য কোনো অমীমাংসিত ইস্যু থেকে থাকে তাহলে তিনি খুশি হবেন। প্রফেসর ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবকিছুর সমাধান করতে পারলে ভালো হবে। দুই নেতা ব্যবসা বাণিজ্য এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধি দল বিনিময়ের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে সম্মত হন। সেই সঙ্গে চিনি শিল্প ও ডেঙ্গু ব্যবস্থাপনার মতো নতুন নতুন ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণেরও আগ্রহ প্রকাশ করেন। প্রফেসর ইউনূস ও শাহবাজ শরীফ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা ঘোষিত পররাষ্ট্রনীতির অন্যতম বৈশিষ্ট্য সার্কের পুনরুজ্জীবন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। নেতার পরিবর্তন হয়েছে, নীতির নয়, মন্তব্য ফয়জুল করিমের। ৫ই আগস্টের আগে যে চাঁদাবাজ ও দুর্নীতি ছিল তা বন্ধ হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, আগে চাঁদাবাজি করত সেন্টু, এখন করে মেন্টু। ঘুষ ও দুর্নীতির পরিবর্তন হয়নি, শুধু লোকের পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। তিনি বলেন, ৪ আগস্ট শাহবাগ চত্বরে বক্তব্যে আমি বলেছিলাম, ৫ই আগস্ট গণভবন হবে জনগণের। মহান আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন। ভারতীয় আগ্রাসন ও ফ্যাসিস্টদের চক্রান্তে কেউ পা দেবেন না। ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার করতে হবে। ক্ষমতার হাত পরিবর্তন হয়েছে, কিন্তু নীতির কোনো পরিবর্তন হয়নি। ইসলামিক দল ছাড়া নীতির পরিবর্তন করা সম্ভব নয়। ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছি, আর কোনো ফ্যাসিস্টকে ক্ষমতায় বসাবেন না।
আদালতে পুলিশ কর্মকর্তাকে কিল ঘুষি, ফাঁসি চাই স্লোগান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিলেটের সাংবাদিক এটিএম তুরাব হত্যা মামলায় গ্রেফতার হওয়া মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাদেক কাউসার দস্তগীরকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে তোলা হয়। এ সময় তার উপর চড়াও হন উত্তেজিত জনতা। এ সময় তারা দস্তগীরের ফাঁসি চাই বলে স্লোগান দিতে থাকেন। এদিন মামলার তদন্ত কর্মকর্তা Police Bureau of Investigation police পরিদর্শক মোহাম্মদ মুরসালিন সাংবাদিক তুরাব হত্যা মামলায় পুলিশ কর্মকর্তা সাদেক কাউসারের 7 দিনের রিমান্ড আবেদন করলে সিলেটের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আব্দুল মোমেন 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। কর্মীকে কোপানোর জেরে আওয়ামী লীগের ৩৫ বাড়িতে আগুন বিএনপির। নির্বাচনী বিরোধ ও খাস জমি দখলকে কেন্দ্র করে বিএনপির স্বেচ্ছাসেবক দলের তরিকুল ইসলাম শেখ নামের এক কর্মীকে কুপিয়ে জখম করার জেরে আওয়ামী লীগের ১১ নেতাকর্মীর অন্তত ৩৫টি ঘরবাড়ি আগুনে পুড়িয়ে দিয়েছেন তরিকুলের স্বজনরা সহ দলীয় লোকজন। বুধবার দুপুর থেকে রাত 10:30 পর্যন্ত পাবনা ঈশ্বরদীর লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর ও শাহাপুরের চর গরগরি আলহজ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। র্যাব ১২ পাবনা ক্যাম্পের সহায়তায় ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ সহ পরিস্থিতি শান্ত করেন। তরিকুল ইসলাম ওই এলাকার রিকাত আলী শেখের ছেলে। প্যারোলে মুক্তি পেয়ে বাবার লাশ দাফন করলেন ছাত্রলীগ নেতা। বগুড়ার সারিয়াকান্দিতে বৃহস্পতিবার বিকালে মাত্র ১ ঘন্টার প্যারোলে মুক্তি পেয়ে বাবার দাফন কাজে অংশ নেন উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি গোলাম রব্বানী। পুলিশ প্রহরায় হ্যান্ডকাপ পরিহিত অবস্থায় জানাজা ও দাফন শেষে তাকে জেলে ফিরিয়ে নেওয়া হয়েছে। সারিয়াকান্দি থানার ওসি জামিরুল ইসলাম এ তথ্য দিয়েছেন। পুলিশের স্থানীয়রা জানান, গোলাম রব্বানী বগুড়ার সারিয়াকান্দি পৌরসভার হিন্দুকান্দি এলাকার হেলাল প্রামাণিকের ছেলে। বিএনপি নেতার নাশকতার মামলায় তিনি গত ৪ ডিসেম্বর গ্রেফতার হন। গত বুধবার রাতে হেলাল প্রামাণিক হৃদরোগে আক্রান্ত হন। তাকে প্রথমে সারিয়াকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছিল। হাসপাতাল নেওয়ার পথেই হেলাল প্রামাণিক মারা যান। হেলাল প্রামাণিক হিন্দুকান্দি এলাকার মৃত মোহাম্মদ আলীর ছেলে।